তথাকথিত হিন্দুত্ববাদী ব্রাহ্মণ রাষ্ট্র করবে সেখানে বাঙালিরা কৃতদাস হবে তাদের ভোটার কার্ড আধার কার্ড কেড়ে নেবে লাগাতার যুদ্ধ যুদ্ধ চলবে বছর হয়েছিল দেখব বাঙালি জাতিকে কিভাবে শেষ করে বেনিয়ারা মারা আজকে জুটেছে আদানি আম্বানির মোটে কর্পোরেট পুঁজি বাংলাকে দখল করবে এটা আমরা করতে দেবো না দেবো না দেব না নরেন্দ্র মোদী অমিত শাহ আর কত বড় হিম্মত দেখবো বাঙালির গায়ে তোমরা হাত দাও তোমাদের কোমরের দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব তারা ভারত থেকে বের করে দেবো বাঙালি জাতি যদি জাগে তাহলে তোমরা সেটা যে কি ভয়ঙ্কর হতে পারে সেটা তোমরা একদিন দেখতে পাবে আমাদের যেটা প্রবলেম হয়েছে আমরা মানে যারা আমরা আন্দোলন করি যাদের কথা মানুষ শোনে বিভিন্ন রাজনৈতিক দল আমরা রোগটা ধরিনি কোনো দিন আমরা রোগটার উপসর্গ এসআইআরটা একটা উপসর্গ এনআরসিটা একটা উপসর্গ সিএনপিআর উপসর্গ আসল রোগটা কোথায় আসল রোগটা হচ্ছে যে আমাদেরকে আমি দেখুন এসআইআর যখন বিহারে হলো পঁয়ষট্টি লাখ মানুষ পঁয়ষট্টি লাখ তো আর কম কথা নয় যখন বাতিল হচ্ছে তখন প্রধানমন্ত্রী একটা কথা বলেছিল যে আমরা সংবিধান অনুযায়ী ভারতবর্ষের অবৈধ অনুপ্রবেশকারীদের তাড়াবো নির্বাচন কমিশন বলছে আপনার সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী ভোটাধিকার দেব তিনশো ছাব্বিশ নম্বর কি বলছে যারা নাগরিক ভারতের নাগরিক তাদের ভোটাধিকার থাকবে আজকে মারাত্মক কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনীতির উঠতে উঠে একজন অ্যাক্টিভিস্ট হয়ে গেছেন উনি চিৎকার করে বলছেন যে আমিও তো হোম প্রোডাক্ট আমি বাড়িতে হয়েছি তাহলে আমার মা বাবার কাগজ কোথায় আবার তিনি চিৎকার করে বলছেন তো মানুষগুলোকে বাঁচানোর জন্য কিন্তু এমন চাপ দিয়েছে রাষ্ট্র এমন আজকে তিনি বলতে বাধ্য হচ্ছেন যে দেশভাগের পরে যারা এক কাপড়ে চলে এসেছিল তারা তো নাগরিক জোর দিয়ে বলছেন না কিন্তু দেশভাগের পরে যারা এসছিল তাদের টেন পারসেন্টও নাগরিক হতে পারেনি কারণ নাগরিক হওয়ার জন্য যে সিস্টেম যে আবেদনগুলো করার দরকার ছিল সেগুলো কোনো রাজনৈতিক দল বলেনি ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে তিনি তো একটা যুক্তরাষ্ট্রীয় কাঠাম এত বড় মানুষ তিনি তো মিথ্যা বললে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে তার কথা অনুযায়ী কোটি কোটি মানুষ শেষ দুই একান্ন থেকে একাত্তরের আগে পর্যন্ত যারা আইনি পথে নাগরিক হননি তারাও শেষ তাহলে মুখ্যমন্ত্রী এটা যন্ত্রণা থেকে বলছে ওই জায়গা থেকে তাহলে আমাদের বুঝতে হবে তার এই যন্ত্রনা তার মানে কতটা বিভৎসতা এসে গেছে বাংলা এবং বাঙালি সমাজে তার মানে দেখুন নির্বাচন কমিশন এটা কায়দা করেছে দু হাজার দুয়ের ভোটার লিস্টে যাদের নাম থাকবে এসব ঢব্বাজি ধরুন উনিশশো নিরানব্বই সালে বা দু সালে কেউ একটা কাঁটা তার পেরিয়ে অবৈধ পথে এলো একটা ভোটার কার্ড কিনলো দু হাজার দুয়ে তার নাম হয়ে গেল নাম উঠে গেল তাহলে সে কি নাগরিক তাহলে গল্পটা এটা নয় গল্পটা হচ্ছে এই যে এগারোটা ডকুমেন্ট সবার কাছেই তো আছে সবার কাছেই তো আছে আমার মূল নিবাসী আদিবাসী কিছু মানুষ বাদে সবার আছে তাহলে গল্পটা কোথায় গল্পটা বলছে না যারা আইনের চোখে নাগরিক নয় তাদের সমস্ত কাগজ ভুয়ো ফার্স্ট তো নাগরিক হতে হবে তবে তো তার স্কুল সার্টিফিকেট তবে তো তার যা কিছু সব তো তবে হবে পাসপোর্ট ভিসা যা কিছু তাহলে এটা বলছে না লোকে ভাবছে আমার তো এগারোটার মধ্যে পাঁচটা আছে এটা বিজেপি যেটা করছে একদম বাংলা এবং বাঙালি জাতিকে এসআইআর মধ্য দিয়ে সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষকে ধ্বংস করার আগে ধ্বংস মানে এদের যদি বেনাগরিক হয়ে যায় ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড পাসপোর্ট থাকবে না এদের জমিগুলো চলে যাবে এদের জমিগুলো চলে গেলে এটা হয়ে যাবে গুজরাটি মারোয়ারিদের লীলা ক্ষেত্র ব্যবসা সব নিয়ে নেবে এমনিতেই বাংলা ভাষার উপর আক্রমণ এমনিতে বাঙালিদের একটা করে বাচ্চা ফলে বাংলা বলার লোকের সংখ্যা কমে গেছে এদিকে গুজরাট রাজস্থান উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ তাদের লিমিট নেই দুটো তিনটে চারটে করে বাচ্চা বাঙালি সংখ্যা কমে গেছে দেখো এবার ওরা যেটা করবে এই যে চার কোটি পাঁচ কোটি মানুষের নাম বাদ দেবে দু তিনটে কোটি ঢুকিয়ে দেবে মারোয়ারি গুজরাট সব ঢুকিয়ে দেবে প্রতিটি অফিসে এখন হিন্দি ভাষাভাষীরা ঠিক আপনারা আপনারা দেখেছেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জতে গেলে জারোয়ারা যেমন হয়ে গেছে আমরা বাঙালিরা মতো হয়ে যাব এটা পৃথিবীর সবচেয়ে বড় হাব হবে যেটা লেবারের হাব সস্তা শ্রমিকের হাব ফলে একদিকে যেমন দেশভাগে বলি হওয়া মানুষগুলো শেষ হয়ে যাবে ও তো শেষ এপারের লোকরা শেষ কোথায় আমার মুসলমান ভাইদের মধ্যে যারা গরিব মানুষ যারা আদিবাসীদের মধ্যে যারা গরিব মানুষ যারা মহিলা একবার কল্পনা করুন তো আপনাদের মা বা ঠাকুমা তার যখন বিয়ে হয়েছিল তখন হয়তো বারো তেরো চোদ্দ বছর জন্ম এবং এটাকে শেষ করি এবার দেখুন বিয়ে হয়েছে ভোটার কার্ড হয়েছে বিয়ের পরে নাম উঠেছে স্বামীর ও জানে অমুক লোকটা আমার বাবা কিন্তু প্রমাণ দিতে পারবে না এই যে বাবা প্রমাণ দিতে দিতে এই বাড়ি ঘর সব চলে যাবে ভারত সরকার উনিশশো বাহান্ন সালে ভারতের প্রথম ভোটার তালিকা তারপর থেকে নির্বাচন কমিশন প্রত্যেক সময় দশ বছর অন্তর অন্তর এসআইআর করেছে তাই যদি করে থাকে তাহলে আজকে তারা পঁচাত্তর বছর ছিয়াত্তর বছরে যে কাজটা করতে পারেনি সেটা আজকে ছ মাসে করবো বলছে কারণ নোংরামি বদমাইশি তাদের নিজেদের দোষ সেই দোষটা ঢাকার জন্য সাধারণ মানুষদের ঘরে চাপিয়ে দিচ্ছে আজকে ভারত স্বাধীন হওয়ার পরে একটা মানুষেরও মাথায় চাল থাকবে না কেন মাথা নেই নেই তো কাগজ লাগবে কোথায় বাক্স পাটরা নেই তো কাগজ রাখবে কোথায় একটুখানি এগিয়ে গেলে সোনাগাছি ওখানে আমার মা বোনদের পুরুষ শাসিত সমাজ ওখানে বন্দি করে রাখা হয়েছে করতে প্রস্টিটিউট মা বোন তাদের কোনো কাগজ আছে আমার হিজড়ে ভাই বোনদের কাগজ আছে এখানে ফুটপাতে যে লোকগুলো আছে পাশ করে তাদের কাগজ আছে এরা অরিজিনাল ভারতবর্ষের মানুষ তাহলে এই এস এর মাধ্যমে কৌশল করে প্রকৃত ভারতীয় হিন্দু মুসলমান বৌদ্ধ কে যে যেখানে আছে গরিব তাদেরকে একদম শেষ করে দেবে তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে জনতা পার্টি মানে কে ওটা মিথ্যা কথা বলছে বিজেপি এবং আইএসএফ আইএসএফ যেটা করছে সেটা হচ্ছে মুসলমানরা গরিব মুসলমানরা যেন রেডি না হয় কাগজপত্র রেডি না হয় কয়েক দিনের মধ্যে আমরা ভাঙড়ে গিয়ে সার্ভে করবো গতকালকে দেগঙ্গা থেকে আমার এক বন্ধু আশরাফুল সে ফোন করে বলছে তার গ্রামের পঁয়ত্রিশ জনটা পরিবারের বাড়িতে কাগজ নেই মুসলমান আর নংসাদদা কি বলছে দাদুর কবর স্থান আছে তো তাহলে তোমার চিন্তা নেই এগুলো সব হচ্ছে আর এস পক্ষে কারণ নংসাদের বাবা পূর্বপুরুষ এসেছিল এক হাজার বছর আগে বাগদাদ থেকে তাহলে বিপদকে বলছে ধর্মান্তরিত মুসলমান বিপদে কে বলছে হাড়ি বাগদি সাধারণ গরিব মানুষ আদিবাসী তাহলে একদিকে উদ্বাস্তুরা দিকে আমার গরিব মানুষ এই সমস্ত মানুষকে দাস ব্যবস্থা বানিয়ে ওরা আজকে বাংলাকে দখল করবে বাঙালি জাতিকে দাস বানাবে আমাদের ভাষাটাকে দখল পর্যন্ত ওরা কেড়ে নেবে যে কারণে বাইরে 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 ওদের আমাদের বাঙালিদের পেটাচ্ছে মারছে বাংলা ভাষায় কথা বলার জন্য নো ল্যান্ড ল্যান্ডে ছুঁড়ে ফেলছে এটা চলতে পারে না দেখুন বাংলাদেশ একটা রাষ্ট্র বাংলা একটা রাজ্য আমরা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর বাংলা একটা ভারত একটা ইউনিয়ন তার একটা অংশ একটা প্রদেশ বা একটা রাজ্য যুক্ত হয়েছে যদি এই প্রদেশের মানুষকে বেনাগরিক করতে চায় এই প্রদেশ ভারতে থাকবে না কে মাথা দিব্যি দিয়েছে এই ভারতে থাকতে হবে কে মাথা দিব্যি দিয়েছে ভারত যদি মনে করে যে তথাকথিত হিন্দুত্ববাদী ব্রাহ্মণ রাষ্ট্র করবে সেখানে বাঙালিরা কৃতদাস হবে তাদের ভোটার কার্ড আধার কার্ড কেড়ে নেবে লাগাতার যুদ্ধ চলবে ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল দেখব বাঙালি জাতিকে কিভাবে শেষ করে এই বাঙালি স্বাধীনতা সংগ্রাম করেছিল ফলে আমরা আমি আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে আমি রাজনৈতিক দলগুলোকে বলছি গণসংগঠনগুলোকে সংগঠনগুলোকে বলছি রোগের উপশম ধরুন কোনো আপত্তি নেই কিন্তু রোগটাকে ধরুন রোগটা হলো স্বাধীনতার ভারতের স্বাধীনতার আগে থেকে বাংলাকে দখল করা বাংলাকে কৌশল করে ভাগ করে দেওয়া এবং গুজরাটি বেনিয়ারা মারালিরা আজকে জুটেছে আদানি আম্বানির মনে কর্পোরেট পুঁজি বাংলাকে দখল করবে এটা আমরা করতে দেবো না দেবো না দেবো না নরেন্দ্র মোদী অমিত শাহ হুশিয়ার কত বড় হিম্মত দেখবো বাঙালির গায়ে তোমরা হাত দাও তোমাদের কোমরের দড়ি বেঁধে টানতে টানতে এমন তো আমরা করব তারা ভারত থেকে বের করে দেবো বাঙালি জাতি যদি জাগে তাহলে তোমরা সেটা যে কী ভয়ঙ্কর হতে পারে সেটা তোমরা একদিন দেখতে পাবে এবং এটা আমার চ্যালেঞ্জ আমি বলছি এইটা একদিন মিলিয়ে দেখে নেবেন আপনারা